আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Harun Rashid, student welfare অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা এবং প্রতিষ্ঠাকালীন সভাপতি।
আমি মোহাম্মদ তারেক আজিজ, প্রতিষ্ঠাতা সদস্য, Student Welfare Association.
আমি মোজাম্মেল হোসেন মিঠু, প্রতিষ্ঠাতা, Student Welfare Association.
আমি ফয়েজ আহমেদ তৌকির, Student Welfare Association সাবেক সহ সম্পাদক।
আমি আরমান চৌধুরী, বর্তমানে স্টুডেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সভাপতির দায়িত্ব পালন করছি।
আমি ফিরোজ পঞ্চায়েত, সাধারণ সম্পাদক, Student Welfare Association.
আমি কামাল হোসেন, স্টুডেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাকালীন সদস্য।
আমি হাবিবুল্লাহ জুবায়ের, স্টুডেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের দু হাজার উনিশ বিশ কার্যকরী পরিষদের সহ সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছি।
আমি ইমরান, সাবেক সাধারণ সম্পাদক।
আমি মোহাম্মদ ইউসুফ, সাবেক সাধারণ সম্পাদক।
আমি এনায়েতুল্লাহ বিজয়।
আমি এস এন আরাফাত মাসুম।
আমি মোশাররফ হোসেন তানিম।
আমি বিশ্বয় চৌধুরী।
আমি আবু ইউনুস।
This is Tasnim Binte Nurnihan.
আমি হাবিবুর রহমান শ্যামল।
আমি মোজাম্মেল হক।
নমস্কার, আমি পারমিতা সিংহ।
আমি মোহাম্মদ মুক্তার হোসেন।
আমি মোহাম্মদ মীর হোসেন ভূঁইয়া।
I am Mohammad Kulsum Subarna.
আমি আরমান হোসেন।
আমি একরামুল হক আরিফ।
আমি মোহাম্মদ আরমান হোসেন।
আমি ফারহান আক্তার।
আমি মোহাম্মদ মুবাসসির মাহবুব সালমান।
আমি বখতিয়াজ বিপ্লব।
আপনার লয় বিব্রত রহিতে আসে নাই কেহ আপনি পরে, সকলের তরে সকলেই আমরা, প্রত্যেকে মোরা পরের তরে।
দু হাজার দশ সালের তেসরা জুন আজকের এই দিনে Student Welfare Association প্রতিষ্ঠা হয়, যার লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে গরিব দুস্থদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ এবং স্টুডেন্টদের পড়াশোনা উৎসাহ দানের জন্য বিভিন্ন শিক্ষামূলক প্রোগ্রাম আয়োজন করা। আজকের এই দিনে জানাই স্টুডেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনকে জন্মদিনের শুভেচ্ছা।
শুভ জন্মদিন Student Welfare Association.
শুভ জন্মদিন Student Welfare Association.
শুভ জন্মদিন Student Welfare Association.
Student welfare association আমার আবেগের জায়গা।
চোদ্দ বছর পূর্তি উপলক্ষে ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সবাইকে অভিনন্দন।
বর্ষপূর্তি উপলক্ষে সবাইকে জানাই স্বাগতম ও শুভেচ্ছা।
শুভ জন্মদিন Student Welfare Association.
আজ তিন জুন স্টুডেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠা বার্ষিকী।
জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা।
জন্মদিনের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
শুভ জন্মদিন Student Welfare Association.
Happy anniversary Student Welfare Association.
সংগঠনটি প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
শুভ জন্মদিন প্রিয় সংগঠন Student Welfare Association.
শুভ জন্মদিন Student Welfare Association.
Best wishes and congratulation its foundation anniversary.
শুভ জন্মদিন Student Welfare Association.
ছাত্র জীবন হতে শুরু করে কর্মজীবন পর্যন্ত একটা লম্বা সময় এই সংগঠনের সাথে নিজেকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সম্পৃক্ত রাখতে পেরে আমি আমি গর্বিত এবং নিজেকে খুব ভাগ্যবান মনে করি।
আমার সহযোদ্ধা ডাক্তার হারুন ভাই, বন্ধু তারেক আজিজ এবং প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ পর্যন্ত সকল সদস্যকে আমার অন্তরের অন্তরস্থল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমি কৃতজ্ঞতা জানাই সেই লোকজনদের প্রতি যাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই স্টুডেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন।
আমি স্টুডেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের মতো একটি সুন্দর এবং গোছালো সংগঠনের সাথে থাকতে পেরে নিজেকে গর্বিত মনে করছি।
স্টুডেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাকালীন সময় থেকে শুরু করে এ পর্যন্ত ইনভলভ থাকতে পেরে নিজেকে অনেক সৌভাগ্যবান মনে করছি।
এই ধরনের সৎ, ন্যায়, ভালো সংগঠনের সাথে আমি জড়িত থাকতে পেরে নিজেকে অনেক গর্বিত মনে করি।
আমি এই প্রতিষ্ঠানটির একজন সদস্য হতে পেরে নিজেকে ভাগ্যবান মনে করি।
আমাদের ঐক্যবদ্ধ অর্জনগুলোর জন্য আমরা গর্বিত এবং বিশ্বাস করি আগামী দিনগুলোতে এর চেয়ে বড় কিছু অর্জন করতে আমরা সক্ষম হব।
সংগঠনের উদ্দেশ্য সকলে আমি মোতায়েন হোসেন নিজের সর্বোচ্চ দিয়ে দায়িত্ব পালন করবো ইনশাল্লাহ।
তরুণরা সংঘবদ্ধ হলে যে নতুন একটি বিপ্লব করতে পারে তার একটি জলজান্ত উদাহরণ স্টুডেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন।
সমাজ এবং সমাজের মানুষদের জন্য কাজ করতে পেরেছি, এটা সত্যি আমাদের জন্য সৌভাগ্যের।
এই সংগঠনের নতুন নেতৃত্ব যারা আসছেন তাদের কাছে বিনীত নিবেদন, তারা দেশ এবং জাতি ওয়াসিপুর গ্রামের উন্নয়ন কল্পে যত স্টুডেন্ট আছে তাদের সহযোগিতা কল্পে তাদের পড়াশোনার মান উন্নয়নে যথেষ্ট কাজ করবে, এই আশাবাদ ব্যক্ত করছে।
পরবর্তী জেনারেশন যারা আমাদের জন্য, আমাদের সংগঠনের জন্য অপেক্ষা করতেছে, আশা করি তারা এখন থেকে নিজেকে প্রস্তুত করবে।
যুগ যুগ ধরে বেঁচে থাকুক প্রাণের সংগঠনটি।
সাধারণ সম্পাদক হিসেবে আমি সংগঠনের উত্তরোত্তর সফলতা কামনা করি। জয় হোক স্টুডেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের।
লম্বা এই জার্নিতে আমরা চেষ্টা করেছি সমাজকে, এই রাষ্ট্রকে উপকৃত করতে।
স্টুডেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন অনেক দূরে গিয়ে যাক, এই শুভকামনা রইল।
এই সংগঠনের বহুদিন এগিয়ে যাক, এই শুভকামনা রইল।
এই চোদ্দ বছর পদযাত্রায় যারা যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন সকল সহযোগিতার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আশা এবং বিশ্বাস রাখি আপনাদের এই সহযোগিতা যদি অব্যাহত থাকে তাহলে আগামীতেও স্টুডেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন টিকে থাকবে।
চোদ্দ বছরের দীর্ঘ চলার পথে সংগঠনের সকল সদস্যবৃন্দ, উপদেষ্টা মণ্ডলী, দাতা সদস্যবৃন্দ এবং শুভাকাঙ্ক্ষীগণ, তাদের সকলকে জানাচ্ছি হৃদয়ের গভীর থেকে পরম কৃতজ্ঞতা।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিভেদকে দূরে রেখে কাঁধে কাঁধ মিলিয়ে উক্ত সংগঠনকে সফলতার সর্বোচ্চ শৃঙ্গে পৌঁছাতে সাহায্য করবেন। সকলকে ধন্যবাদ।